শেয়ারের ফান্ডামেন্টাল ডেটা কেন দেখব?
বাড়ি, গাড়ি বা যে কোনো ধরনের সম্পত্তি যখন কেনেন তখন হিসেব দেখে নেন তো, পার স্কোয়ার ফিটের হিসেব কিংবা ফুয়েল কস্ট কত। তো এই ধরনের হিসেব যখন আমরা দেখি, শেয়ার কেনা মানে কোনো কোম্পানির মালিকানার ভাগিদার হওয়া। তাহলে এই কোম্পানিটির লাভ ক্ষতির হিসেব দেখব না, সেটাই তো ফান্ডামেন্টাল।
ফান্ডামেন্টাল বলতে কি কি দেখা দরকার?
অনেক কিছুই দেখা যায়, তবে প্রথমে আমরা দেখে নেব এমন কিছু তথ্য বা অনুপাত যা থেকে কোম্পানির লাভ হচ্ছে না ক্ষতি সেটা বোঝা যায়। সেজন্য আমরা দেখব সেলস, নেট প্রফিট এবং যিনি শেয়ার কিনছেন তার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো শেয়ার প্রতি আয় বা আর্নিংস পার শেয়ার, যাকে আমরা ইপিএস বলে থাকি।
ইপিএস কত হলে শেয়ারটি কেনার মতো?
এদেশের শেয়ার বাজারে যেসব শেয়ারের কাজকর্ম হয় তাতে যেমন আপনি শূন্যের তলায় ইপিএস পাবেন, তেমনি চারশো টাকার উপরেও আছে এরকম ইপিএস এর বেশ কিছু সংস্থা পাবেন। সুতরাং ইপিএস যত বেশি হবে ততই ভালো। তাহলে আমরা একটু বেশির দিকে ইপিএস এর শেয়ারই কেনার চেষ্টা করব।
শেয়ারের দামও তো তত বেশি।
তা ঠিকই, কিন্তু সংখ্যায় কতগুলি শেয়ার কিনলেন তাতে কি যায় আসে? আমরা তো টোটাল শেয়ারের ভ্যালুটা দেখব। সংখ্যায় যদি কমও হয় কিন্তু ওই শেয়ার যদি আমাদের বেশি লাভ দেয় তাহলে সেই শেয়ার কিনবো না কেন? বিশেষত তা যদি আপনার রিস্ক প্রোফাইলের সঙ্গে মিলে যায়।
আর কি দেখব?
দামি শেয়ার বলতে কিন্তু আমরা শুধু শেয়ারের দাম বুঝি না, সেজন্য আমাদের জানতে হবে শেয়ারটি ওভারপ্রাইসড না আন্ডারপ্রাইসড। এই ব্যাপারটা বোঝার জন্য আমরা শেয়ারের প্রাইস আর্নিং রেশিও এবং price to book value ratio দেখব, যাকে আমরা পি এবং পিবি বলে থাকি।
পি কীরকম রেঞ্জে থাকলে ভালো?
এক এক ইন্ডাস্ট্রির ক্ষেত্রে এক এক রকম হয়। সাধারণত মাল্টি ন্যাশনাল বা বড় কোনো ওষুধ কোম্পানি যারা ইন্টারন্যাশনালি কাজ করে এদের পিই একটু বেশি থাকে, কারণ এদের শেয়ারের দাম এতই বাড়তে থাকে যে সেখানে একটু বেশি দাম দিয়ে শেয়ারটা কিনলেও লাভ হতে পারে। কিন্তু সাধারণভাবে গোটা বাজারের ক্ষেত্রে আমরা কিন্তু তিরিশ চল্লিশের ওপর পিই হলে তাকে বেশি বলবো। আর মনে রাখবেন, নেগেটিভ পিই যদি হয় তার মানে কিন্তু আর্নিংসটা নেগেটিভ, কারণ প্রাইসটা নেগেটিভ হতে পারে না।
আর পিবির ক্ষেত্রে?
পিবির ক্ষেত্রেও ঠিক তাই, একটু বেশি দামের কোম্পানির ক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে পিবি বেশি থাকে। পিবি মানে price to book value. Book value অর্থাৎ সংস্থা যদি কখনো উঠে যায় তাহলে শেয়ার হোল্ডারের ভাগে কত টাকা পড়বে। Price to book value one মানে যত টাকা দিয়ে আপনি শেয়ার কিনছেন আইডিয়ালি তত টাকাই আপনার ফেরত পাওয়ার কথা। এটা সবসময় হয় না, সেজন্য হয়তো আমাদের পিভি রেশিও ওয়ানের একটু ওপরে যেতে হতে পারে।
আচ্ছা, কোম্পানি দেউলিয়া হতে পারে কিনা সেটা কি দেখে বুঝবো?
সেজন্য আমরা ঋণ সংক্রান্ত অনুপাতগুলো দেখি। ডেট ইকুইটি রেশিও বলে সংস্থাটি তার মূলধনের তুলনায় কতটা ধার নিয়েছে, আর ইন্টারেস্ট কভারেজ রেশিও বলে তার যে পরিমাণ সুদের টাকা দেওয়ার আছে তার তুলনায় কত নগদ তার হাতে আছে। অর্থাৎ ইন্টারেস্ট কভারেজ রেশিও যদি খুব কম হয় তাহলে কিন্তু সুদ দেওয়ার জন্য তাকে আবার টাকা ধার করার পরিস্থিতিতে পড়তে হতে পারে।
এত রকম অনুপাত পাবো কোথায়?
ইন্টারনেটে বহু জায়গায় বহুভাবে এইসব অনুপাত পাবেন, কারণ সমস্ত লিস্টেড কোম্পানি স্টক এক্সচেঞ্জে বাধ্যতামূলকভাবে তাদের এই ধরনের সমস্ত তথ্য জমা দেয়। আর যারা এই ধরনের তথ্যগুলি জমা দিতে দেরি করে সেই ক্ষেত্রে ধরে নিতে হবে তাদের কর্পোরেট গভর্নেন্সে প্রবলেম আছে। আর কর্পোরেট গভর্নেন্স যদি ঠিকমতো না হয় তাহলে সেই সংস্থার মালিক হওয়ার আগে আপনি কিন্তু বারবার ভাববেন।
আচ্ছা, ফান্ডামেন্টাল না জেনে শেয়ার কিনলে কি ক্ষতি হতে পারে?
হিসেব না করলে আন্দাজে কিনতে হবে কিংবা কারোর পরামর্শে। রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজাররা কিন্তু হিসেব না করে কোনো পরামর্শই দেন না। হিসেব না দেখে যদি আমরা এগোই তাহলে আমরা বহু ক্ষেত্রে বিহেভিয়ারাল বায়াসের মুখোমুখি পড়ি। এই বিষয়ে আমরা আসব পরের এপিসোডে। ভালো থাকবেন।
Investment in securities market are subject to market risks. Read all the related documents carefully before investing.